থ্রি ডাইমেনশন, ত্রিমাত্রিক ব্যাপারগুলো বিজ্ঞানের এলাকা, কিন্তু বিজ্ঞানের দুর্বোধ্য গতি পেরিয়ে ত্রিমাত্রা কখনো কখনো জীবনের গণ্ডিতেও ঢুকে পড়ে। জীবনে আসে ছন্দপতন। বিয়ের পর থেকেই স্ত্রী ব্যতিক্রম ধরনী আচরণ শুরু করেছে। স্বামী ডানে যেতে বললে স্ত্রী যায় বামে। স্বামী যদি বলে এখন রাত, স্ত্রী সোজা বলে দেয় অসম্ভব, এখন ফকফকা দিন। এভাবেই চলছে। স্বামী বেচারা অনেক সয়েছে, আর সহ্য করতে পারছে না। নানা জানের সঙ্গে পরামর্শ করল। মুরব্বীরা বলে ধৈর্য ধরতে, সমবয়সীরা বলে আরেকটা বিয়ে করে ফেলো। জীবন সংকটের মধ্যে পড়ে গেল, কোনো সুরাহা হচ্ছে না। উল্টো বউয়ের অত্যাচার দিন দিন বেড়েই যাচ্ছে। সারাদিন কাজ করে ঘরে এসে দেখে বউ নেই, পাড়া বেড়াতে গেছে। আরেকদিন দেখে কাঁথা মুড়ি দিয়ে নাক ডেকে ঘুমাচ্ছে, চুলায় হাঁড়ি চড়ায়নি, রাতে চড়বে কিনা সেটাও বলা যায় না। কি করা যায়? শেষে অতিষ্ঠ হয়ে বন্ধু বান্ধবের দেদার উৎসাহে নতুন দিদার লাভের দুঃসাহসিক সিদ্ধান্ত নিল। সংগোপনে কাজ অগ্রগতি হতে শুরু করল। পাত্রী দেখার পালা শেষ, কিন্তু বিনা মেঘে বজ্রপাতের মতো কিভাবে যেন খবরটা বউয়ের কান পর্যন্ত পৌঁছে গেল। তবে রে, স্বামীর দিকে তেড়ে ফুরিয়ে এলো। প্রথমে রাগারাগি করলো, কাজ হলো না। স্বামীর চোখে তখন নতুনের নেশা লেগেছে, কিছুটা সাহসও হয়তো বেড়েছে। স্বামীকে বশ করা গেল না, বিয়ে করবে। আচ্ছা ঠিক আছে, উপায় আরও আছে। বউ এবার পাত্রীর কাছে ধর্ণা দিল। অনেক বোঝালো, কিন্তু এ বেটিও দুজবরের ঘর করার জন্যে রীতিমতো দেওয়ানি হয়ে আছে, কিছুতেই বিয়ে থেকে ফেরানো গেল না। জাদরেল বউ তবুও দমে গেল না। একদিন সময় করে হবু পাত্রীর মায়ের কাছে গেল। এভাবে সেভাবে অনেক করে বোঝালো, এখানে বিয়ে হলে তার মেয়ে কিছুতেই সুখ করতে পারবে না। মেনে মুখটা নতুন শাশুড়িকেও কিভাবে যেন ছুমন্তর করে বশ করে গেছে। এ লোকের কাছে নিজের মেয়ের বিয়ে দেবেই দেবে, হোক না দ্বিতীয় বিয়ে, সমস্যা নেই। সবার কাছে যাওয়া হয়েছে, কেউ বিয়ে বন্ধ করতে রাজি নয়। বাকি রইল আরেকজন, মেয়ের বাবা। এদিকে স্বামী বিয়ের তোড়জোড় চালাতে লাগলো পুরোদমে। তার সঙ্গে চূড়ান্ত একটা বিহিত করতেই হবে। তুমি এই বিয়ে থেকে ফিরে আসো প্লিজ, আমি ভালো হয়ে যাব, যেভাবে বলবে সেভাবেই চলবো, কথা দিলাম।
তোমার কথার বিশ্বাস কি? আর তুমি যেভাবে সবার কাছে ধন্না দিয়ে বেড়াচ্ছ, বিয়েটা না করলে আমি বন্ধু বান্ধবের কাছে মুখ দেখাতে পারবো। তুমি সুখী হতে পারবে না। দু বউ নিয়ে ঘর করার মানুষ তুমি নও। তুমি এক বউকে সামলে রাখতে পারো না, দুজনকে কিভাবে সামলাবে? হ্যাঁ, সেটা আমি বুঝবো, তোমাকে এ নিয়ে ভাবতে হবে না। সবাই কি তোমার মতো দাজ্জাল নাকি? এই মুখ খারাপ করবে না কিন্তু, করলে কি করবে? বেশ সাহস হয়েছে দেখি, বেশি সাহস কিন্তু ভালো নয়। আমার ভালো মন্দ আমি বুঝব, তুমি নিজের চরকায় গিয়ে তেল দাও। অনেক সহ্য করছি, আর নয়। ঘর করতে চাইলে চুপচাপ দেখে যাও। আমার ঘর আরেকজন দখল করে নেবে, এটা আমি সহ্য করি কি করে? আমি বেঁচে থাকতে এটা হতেই পারে না। বিয়ে আমি করবই, অনেক খুঁজে একটা ভালো মেয়ে পেয়েছি, হাতছাড়া করতে চাই না। তাহলে তুমি কিছুতেই এ বিয়ে থেকে ফিরবে না? কশিনকালেও না। তুমি সতীনের সঙ্গে স্বামীর ঘর করতে না চাইলে আমার কিছু করার নেই। তার মানে তুমি আমাকে চলে যেতে বলছো? সেটা তোমার ব্যাপার। ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আজ রাতটা আরেকটু ভেবে দেখো। আমি কাল বিকেল পর্যন্ত অপেক্ষা করব। অপেক্ষা করে লাভ নেই, যা বলেছি তার এক চুলও নড়চড় হবে না। তুমি আমার কথাটা মেনে নিলেই ভালো করতে, তবুও তোমার ইচ্ছা। শেষমেশ ছাড়াছাড়ি হয়ে গেল। বিয়ের প্রস্তুতি এবার আরও জোরে সোরে শুরু হল। বর্ষা এসে যাওয়ায় তারিখ একটু পেছোতে হল, কিন্তু জামাই হওয়ার আগেই জামাই আদর শুরু হয়ে গেল। বিয়ে না করেই শ্বশুর বাড়িতে জম্পেশ খাওয়া দাওয়া চলছে। আস্তে আস্তে বিয়ের দিন এগিয়ে এলো। কাজী সাহেব এসেছেন, বিয়ে পড়ানো শুরু হল। কাগজে মেয়ের বাবার সই লাগবে। খোঁজাখুঁজি শুরু হতেই একজন হন্তদন্ত হয়ে দৌড়ে এসে হাঁপাতে হাঁপাতে বলল, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ হয়ে গেছে। আরে কি হয়েছে, কি হয়েছে? মেয়ের বাবা আরেক মেয়েকে বিয়ে করে ফেলেছে। ও মা, কাকে বিয়ে করেছে জানো না? নতুন জামাইয়ের পুরনো বউকে। সাথে সাথে এ বিয়ে বাড়িতে দুপদুপ করে তিনজন বেহুশ হয়ে পড়ে গেল।